ওয়েদার ফোরকাস্টে তো সব হলই মানে সব প্যান্ডেল থেকেই দেখেছে সবাই, এবং সেটার একটা প্রোটেকশন নিয়ে বানানোর চেষ্টা হয়েছে যে যাতে প্রতিমা, প্যান্ডেলের মূল যে স্ট্রাকচার এবং বিভিন্ন আর্টিফ্যাক্ট যেগুলো রয়েছে সেগুলো যাতে কাভার থাকে। এবার বৃষ্টি তো এই প্রথম হচ্ছে না kolkataয় পুজোর সময়, এবার বেশি হচ্ছে, বাড়াবাড়ি হচ্ছে, কিন্তু তার মধ্যেই মানুষ আনন্দ করেছে, তার মধ্যেই ছাতা মাথায় বেরিয়েছে, সাজ পোশাক জামা কাপড় সব লেপটে লুপটে গেছে, কিন্তু তার মধ্যে দেখবেন প্যান্ডেলে ভিড় হওয়া কিছু কমবে না। আহ আরেকটু সুখকর হলে অফকোর্স ভালো হতো, সে তো একটু ঠান্ডা ঠান্ডা পড়লেও ভালো হতো, ডিসেম্বরে যদি হতো খুব ভালো হতো। তো সেগুলো যে আগে অবশ্য এতটা গরম থাকতো না, এখন গরম বেড়েছে। যাই হোক, সবকিছু মিলিয়ে আমরা আনন্দ করব এবং এক্সপেক্টেড যে যেহেতু অনেকগুলো দিন পাচ্ছি, ওই আবারও বলছি আগে পাঁচ দিন পেতাম, এখন বারো দিন পাচ্ছি, কাজেই যদি সেরকম ঝামেলা ঠামেলায় পড়িও তাহলে আমরা পুষিয়ে নেব। মানে আজকে শারদ সম্মানের জন্য তো এটা আমাদের একই সাথে আনন্দের সাথে কাজের মতো, আমরা তো প্যান্ডেলে গুলো ঘুরবই। মানুষের কথা বলছি যারা নাকি ঘুরতে ভালোবাসেন, যারা বাইরে থেকে আসেন, এবং সবার ওই বারবারই আমার এটা মনে হয় যে অনেক রকম একদম রাস্তার ধারে যে মানুষটি একটা দোকান দিয়েছেন, সেটা চুড়ির দোকান হতে পারে, সেটা একটা খাবার দোকান হতে পারে, সেখান থেকে শুরু করে একটা খুব বড় ব্র্যান্ড তারা টাটা, তাদের যে প্যান্ডেলে প্যান্ডেলে যে তাদের বোর্ড থাকছে, এত মানুষ দেখছেন, এই পুরো আনন্দটার সাথেও আমার মনে হয় আলটিমেটলি কোনো কমতি হবে না, কারণ মানুষ প্রস্তুত হয়ে থাকে যাই হোক আনন্দ করবে।
তবে কি প্রশাসনের একটু বাড়তি তৎপরতা দরকার আছে?
সে তো সবসময়ই আছে এবং তারা তৎপর যথেষ্ট। আপনি যদি একবার হিসেব করে দেখেন যে এই বারো দিনে কি পরিমাণ মানুষ আসে, সেটা মানে এমনিতে kolkataয় যত মানুষ ঘোরে না তখন যত আসেন, সেটার কোনো প্যারামিটার হয় না। সেটা যে সামলে আমরা আনন্দ করতে পারি সেই অর্থে মেজর কোনো ক্রাইম হয় না, প্রত্যেকে সুস্থভাবে বাড়িতে পৌঁছতে পারেন, প্যান্ডেলে পৌঁছতে পারেন। এটার জন্য সবসময় বলবো অজান্তে অলক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। তারা হয়তো তাদের ছেলে মেয়েদের নিয়ে বেরোতে পারছেন না, তাদের স্ত্রীদের নিয়ে হয়তো তারা প্যান্ডেল হপিং করতে পারছেন না, তাদের সন্তানদের হাত ধরে তারা যেতে পারছেন না। এই পাঁচ দিন ওভার হবে, এত ক্লান্ত থাকবেন তারা গিয়ে বাড়িতে ঘুমিয়ে পড়বেন, তারপরেও তারা সাথে সাথে কোনো আনন্দ করতে পারবেন না। কাজেই এটা আমাদের চোখের আড়ালে ঘটে, আমাদের কোনো বিচ্যুতি হয়তো নজরে পড়ে যে এটা হলো না ওইটা হলো। ধরুন বৃষ্টি পড়লে ওপর থেকে যে জল পড়বে সেটাকে আমরা আটকাতে পারলাম। আমাদের তো ওয়াটার লেভেল উঠে আসে, কাজেই যেরকম ভাবে ভেসে যায় তখন শহর, হাজারো চেষ্টা করেও অনেক সময় উপায় থাকে না কিছু করার। তাও আমি বলবো যথেষ্ট তৎপর হয়ে তারা আগের থেকে প্রিকশন নেওয়ার সব রকম বন্দোবস্ত করেন। কাজেই আমার ধারণা যে এটা নিয়ে কোনো রকম তির্যক কিছু বলারই জায়গা নেই, মানে খুব সুষ্ঠুভাবে আমাদের চোখের আড়ালে এগুলো হয়ে যাচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ দিতে পারি, বলতে পারি যে প্রত্যেকবারই যেরকম ভাবে ব্লুপ্রিন্ট তৈরি হয়, কিছু তো আনফোর্সিন ঘটনা ঘটে, কাজেই সেগুলো এলে যাতে তারা আরেকটু ম্যানেজ করে নিতে পারেন, কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করেন। অন্তত যারা গ্রাউন্ড লেভেলে কাজ করছেন বলার কিছু নেই, আমি তাদের ব্যক্তিগতভাবে কাউকে কাউকে চিনি, মানে একদম দিন রাত এক করে কাজ করেন তারা, শুধু ধন্যবাদ দেওয়ার আছে। তো একদিন অপেক্ষা করেই ছিলাম যে কোনো বড় উৎসবের সাথেই আমরা এর আগে দেখেছি টাটা সবসময় এগিয়ে এসছেন এবং তারপরে শারদ সম্মানেও এবার থেকে তারা এলেন, এবং আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি যে তাদের প্রথম বছরেই আমি তাদের সাথে একই সাথে ওনাদের সাথে জাজিং করতে পারছি। এবং এই জাজিংটার মধ্যে তো অনেকগুলো দিক থাকে, আমাদের মধ্যেই বিভিন্ন জনের হয়তো বিভিন্ন প্রতিমা পছন্দ হবে, আরেকজনের সাথে সেটা ডিফার করবে, প্যান্ডেল পছন্দ হবে আরেকজনের সাথে ডিফার করবে। আর এখানটায় ওনারা অনেকগুলো সোশ্যাল কজ এবং সোশ্যাল অ্যাসপেক্টস রেখেছেন, সেই বিচারগুলো তুল্যমূল্যভাবে পাঁচ মিনিটের মধ্যে আমরা যখন দেখে আসবো তখন সবকটা হয়তো আমরা সেরকমভাবে নিখুঁতভাবে দেখে নিতে পারবো না। কাজেই একটা প্ল্যান আমরা কিছু ঠিক করে নেব, যাতে আমার মনে হয় যে একটু যদি ভাগ ভাগ করে নিই, যেখানটা বারোটা পয়েন্ট আছে, কেউ এস্থেটিক্সটা দেখলেন, কেউ তার নিরাপত্তার দিকটা দেখলেন, কেউ অন্য দিকটা দেখলেন, তাহলে খুব চট করে, তার কারণ যতগুলো পুজো আমাদের কাভার করতে হবে সবাই ওটায় কনসেন্ট্রেট করে, তাহলে আমরা অনেকটা আরো পিন পয়েন্ট করে ফেলতে পারবো আমাদের যে মানে উদ্দেশ্যে আমরা যাচ্ছি সেটা। আর বাকি একটা ওভারঅল এরকম থাকলো, আমি দেখে নেবো। ওনাদের সাথে এখন তো কথা বলার সুযোগ পাইনি, প্রেস মিটটাই আগে চলছে, বেরোবার আগে নিশ্চয়ই একটা আলোচনা করে নেবো এবং সেখানটায় ঠিক করে নেবো যে কি একটা স্ট্র্যাটেজি হতে পারে যেটায় আমরা খুব চমৎকারভাবে ক্রিস্প এবং দ্রুত পুরোটাকে মানে একদম ঠিকঠাক করে আমরা বিচারটা করতে পারি।